মঞ্চে আসবে প্রিয়দীপ।
প্রিদীপ এসো, প্রিয়দীপ হাটি পুরস্কার তুলে দিচ্ছেন।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের শিক্ষক মহাশয় পার্থবাবু। এখান থেকে।
হয়েছে, পুরস্কার দেওয়া হলো। এক মিনিট, এক মিনিট। থার্ড হয়েছে সপ্তদ্বীপ সোম, বিবেকানন্দ বিদ্যাপীঠ। থার্ড হয়েছে সপ্তদ্বীপ সোম, বিবেকানন্দ বিদ্যাপীঠে। চলে এসো এদিকে। আমাদের শিক্ষক প্রবীর বাবু ওনাকে পুরস্কার, ওকে পুরস্কার তুলে দিচ্ছে, পুরস্কার তুলে দিচ্ছে সপ্তদ্বীপ সোম ড্রয়িং বোর্ড। চতুর্থ আবার থার্ড হয়েছে, মানে দুটা থার্ড হয়েছে পাপড়ি জ্বর, তেঁতুলিয়া প্রাইমারি স্কুলের ড্রয়িং বোর্ড দেওয়া হবে। পুরস্কার দিচ্ছে আমাদের স্কুলের শিক্ষক দিলীপ বাবু। পাপড়ি জ্বর, অনেক অনেক শুভেচ্ছা, আরো ভালো করো। এবার আমাদের সান্ত্বনা কিছু পুরস্কার আছে, এদের মধ্যে আমন শেখ, যদি এসে থাকো এগিয়ে এসো। আমন শেখ বামুনিয়া প্রাইমারি স্কুলে এসেছো আমন শেখ? হ্যাঁ চলেছে। পুরস্কার দিচ্ছেন আমাদের শিক্ষক, স্কুলের শিক্ষক কিশোরবাবু। আমন এদিকে এসো, আমন এদিক। অনেক অনেক শুভেচ্ছা। আর একটা আরও আছে সান্ত্বনা পুরস্কার, অদ্রিজা রয়, ধান্যকেরুল প্রাইমারি স্কুলের। যদি এসে থাকো একটু এদিকে এসো। অদ্রিজা রয় এসেছো? আচ্ছা, মনে হচ্ছে আসেনি। তো তারপরে হচ্ছে অর্পণ সাঁতরা, তেঁতুলিয়া প্রাইমারি স্কুলের ড্রয়িং বোর্ড দেওয়া হবে। অর্পণ সাঁতরা, তেঁতুলিয়া, এদিকে এসো, এদিকে এসো। অর্পণ সাঁতরা, তেঁতুলিয়ার সান্ত্বনা পুরস্কার দিয়ে ড্রয়িং বুক আমাদের স্কুল শিক্ষক ধ্রুবজ্যোতি বাবু। এবার সেকশন বি এ যাচ্ছি আমরা, ক্লাস 3 ও 4 এ। ঠিক আছে। প্রথম হয়েছে অম্রপাল, মধ্যমগ্রাম প্রাইমারি স্কুলের। তুমি একটু এদিকে এসো। ক্লাস 4-এর ড্রয়িং কিট ও ব্রাশ পুরস্কৃত করা হবে। এদিকে এসো। আমাদের স্কুলের শিক্ষক পুরস্কার তুলে দিচ্ছে অম্রপালকে, আমাদের শিক্ষক।
দীনবন্ধুবাবু আমাকে পুরস্কার তুলে দিয়েছে। তারপর হচ্ছে সেকেন্ড হচ্ছে সাবিনা খাতুন, ভেলিয়া স্কুল প্রাইমারি স্কুলের থেকে ফোরে পড়ে ড্রয়িং কিট তুলে দিচ্ছে। সাবিনা এদিকে এসো, এখানে এসো। আমাদের স্কুলের শিক্ষক শ্রী সঞ্জয় বাবু আমাদের স্কুলের শিক্ষক পুরস্কার তুলে দিচ্ছে। সেকেন্ড হচ্ছে অদ্রিজিৎ কুনার, বিবেকানন্দ বিদ্যাপীঠের ক্লাস ফোরের ড্রয়িং কিট তুলে দেওয়া হচ্ছে। চলে এসো অদ্রিজিৎ, এখানে এসো, এখানে এখানে, এই অদ্রিজিৎ এখানে আয়, এখানটা। আমাদের স্কুলের ম্যাডাম সুচিত্রা ম্যাডাম পুরস্কার তুলে দিচ্ছে। থার্ড হয়েছে অয়ন্দ্রিলা ঘোষ, আহিরা প্রাইমারি স্কুলে থার্ড হয়েছে, ক্লাস থ্রিতে পড়ে। এখানে এসো। আমাদের স্কুলের শিক্ষিকা চন্দ্র ম্যাডাম আমাদের পুরস্কার তুলে দিচ্ছে। ড্রয়িং ফোর্থ হচ্ছে সান্ত্বনা পুরস্কার এখানে অঙ্কন মল্লিক, বিবেকানন্দ বিদ্যাপীঠ, অঙ্কন মল্লিক এসো। ক্লাস ফোরের ওয়াটার কালার তুলে দিচ্ছেন জ্যোতিবাবু, স্কুলের শিক্ষক জ্যোতিবাবু। অঙ্কন মল্লিক, অঙ্কন মল্লিক, ধন্যবাদ। আর একটা সান্ত্বনা হচ্ছে মৈত্রী মাঝি, আমাটিয়া প্রাইমারি স্কুলের ক্লাস ফোরে এসেছো মৈত্রী মাঝি? আচ্ছা, আসেনি গো। এরপরে যে ক্লাস সেকশনে সি, মানে মধ্যমগ্রাম হাই স্কুলে আমাদের স্কুলের ছাত্ররা ফার্স্ট হয়েছে নীলাদ্রি চক্রবর্তী, ক্লাস সিক্সে পড়ে, তাকে পুরস্কার দেওয়া হচ্ছে আর্টিস্ট কালার ও ব্রাশ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যার নামগুলো বলছি একটু আসবেন। আসবে নীলাদ্রি চক্রবর্তী, অরিত্র দাস, অর্ক বিশ্বাস, অঙ্কিত মণ্ডল, অরিত্র পাল। তোমরা এসে সাইডে দাঁড়িয়ে থাকো।
হ্যালো, পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হলেই পরিবেশিত হবে একাদশ শ্রেণীর ছাত্রী নৃত্য তৃষা ব্যানার্জি ও শ্রদ্ধা কোনার। তোমরা প্রস্তুত থাকবে, আমরা খুব শীঘ্রই দেখে নেব তোমাদের মঞ্চে। পরবর্তী আকর্ষণ নৃত্য একাদশ শ্রেণীর তৃষা ব্যানার্জি ও শ্রদ্ধা কোনার।
অরিত্র দাসকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের স্কুলের শিক্ষিকা সাধনা ম্যাডাম। নীলাদ্রি চক্রবর্তী, তাই তো? আচ্ছা, অরিত্র দাস সেকেন্ড। ও আচ্ছা, অরিত্র পাল মধ্যমগ্রাম স্কুলের 5-এ পড়ে, ড্রয়িং বুক দেওয়া হচ্ছে। ওদিকে যাও, ওদিকে যাও। ঠিক আছে, আর কি আছে? নীলাদ্রি,
স্টেজের ভলেন্টিয়ারদের বলছি মঞ্চটাকে পরিষ্কার করে দাও, দ্রুত মঞ্চটাকে পরিষ্কার করো। স্টেজ ভলেন্টিয়ার যারা আছো তাড়াতাড়ি আসবে, মঞ্চ পরিষ্কার করে দাও।
অর্ক বিশ্বাস, অর্ক বিশ্বাস, অর্ক বিশ্বাস।
ভলেন্টিয়ারদের বলছি তোমরা মঞ্চ পরিষ্কার করো।
আচ্ছা, সে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, গিয়ে সিটটা বাজিয়ে দিয়েছি।
স্ট্যান্ড দুটো সাইড করে দাও, স্ট্যান্ড দুটো সাইড দিয়ে দাও।
আচ্ছা, সোহম দাস, সৈতি কর্মকার, সব্যসাচী কর্মকার ও সহেলি দাস, তোমরা যেখানে থাকো স্টেজে চলে এসো।
প্রস্তুত থাকবে অর্ষিয়া ঘোষ, অতিথি শিশু শ্রেণী।